খোদাভীতি কারে বলে, ইমানদারি কাকে বলে, সততা নিষ্ঠার জ্ঞানের গভীরতা কোথায়? ক্লাস করতে করতে শিক্ষক মাস্টারকে পড়াচ্ছেন, তা পড়াতে পড়াতে একটা টাইমে একটা মশলা নিয়ে শিক্ষকের সঙ্গে আর মাস্টারের বিরোধ হয়ে গেছে। মাস্টার বলছে এইটা ঠিক, ছাত্র তার উল্টোটা বলছেন, বলছেন হুজুর ওইটা না এইটা ঠিক। তার মানে শিক্ষক আর মাস্টারের একদম একশো আশি ডিগ্রি তো ওলট পালট। শিক্ষক মশাই বলছেন এইটা ঠিক হবে, ছাত্র বলছে ওস্তাদ আপনারটা ঠিক না, ওইটা ভুল, আমি যেটা বলছি এইটা ঠিক। গুরু আর শিষ্য দুজনে খুব বিরোধ হয়েছে, গুরুও নড়ে না, শিক্ষকও নড়ে না, আপনার ওই ছাত্রও নড়ে না, কেউ হার মানে না, ছাত্রটাও হার মানছে না, মাস্টারটাও হার মানছে না। তা শেষমেশ মাস্টার বলল এটা ঠিক আছে, এইটা নিয়ে তুমিও পড়াশোনা করো আমিও পড়াশোনা করি, পরে দেখা যাবে তোমারটা ঠিক না আমারটা ঠিক। যথারীতি ক্লাস হয়ে গেল, পরে নামাজের সময় হয়েছে, মাওলানা সাহেব তিনি নামাজ পড়াবেন, নামাজের জায়গায় দাঁড়িয়েছেন, পিছন দিক থেকে মুয়াজ্জিন সাহেব আকামত দিচ্ছেন, তাকবীর দিচ্ছেন, নামাজ শুরু হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ। ইমাম সাহেব পার্টি থেকে সরে এসে, তার মানে ওস্তাদ পার্টি থেকে সরে এসে ছেলেটাকে ডেকে বলছেন, কচি সেই মশলা নিয়ে তোমার সঙ্গে ঝামেলা হচ্ছিল না, ওই মশলায় আমারটা ভুল আর তোমারটাই ঠিক ছিল, বলে নামাজ শুরু করলেন। ছাত্ররা মনে মনে খুব কষ্ট হলো যে মসজিদের এতটা মুসল্লি, এতটা মুসল্লির সামনে আমার ওস্তাদ আমার কাছে ক্ষমা চাইলেন যে আমারটা ভুল তোমারটা ঠিক, এত লোকের সামনে, এটা তো গোপনে বলা যায়। আরে ওস্তাদের সঙ্গে আমার মশলা নিয়ে বাড়াবাড়ি হয়েছে, ওস্তাদ বলছেন এইটা ঠিক, আমি বলছি না এইটা ঠিক, এই বিরোধের ফয়সালা তো এত লোকের সামনে হওয়া উচিত ছিল। ওস্তাদ তো গোপনে আমার বললে পারতেন, খোকা আমারটা ভুল হয়ে গেছে তোমারটাই ঠিক। এত লোকের সামনে ওস্তাদ আমাকে বললেন যে ওনারটা ঠিক, ওনারটা ভুল আর আমারটা ঠিক। বাচ্চাটার মনে খুব ব্যথা লেগেছে। যথারীতি নামাজ শেষ করে গোপন একটা জায়গা পেয়ে হুজুরকে বললেন, হুজুর আমি খুব কষ্ট পেয়েছি আপনার এই আচার। বলছে কেন? তো বলছে আমি ঠিক বলেছি, আপনি ভুল বলেছেন, এটা তো জ্ঞানের সাধনার, জ্ঞান সাগরের সাধনার ব্যাপার। কখনো আপনারও ভুল হতে পারে, কখনো আমারও ভুল হতে পারে, আপনিও মানুষ আমিও মানুষ। তো আপনি এত লোকের সামনে বললেন কি করে যে আপনারটা ভুল আর আমারটা ঠিক? তাহলে এই সমস্ত লোক জেনে গেল যে মাস্টার অযোগ্য, মাস্টার অযোগ্য, ছাত্র মাস্টারের ভুল ধরেছে।
ওস্তাদ তখন বাচ্চাকে বুকের মাঝখানে জড়িয়ে ধরে বললেন, বাবা তুমি আমার ছাত্র, আমি তোমার মাস্টার, তুমি আমার শিক্ষক, আমি তুমি আমার তুমি আমার অনুগামী, আমি তোমার জন্য মডেল, আমি তোমাকে পড়াই, আমার দেওয়া বিদ্যা নিয়ে তুমি পড়াশোনা করো। পৃথিবীর সবাই জানে আমি মুর্শিদ আর তুমি সাগরের, সবাই জানে আমি ওস্তাদ আর তুমি ছাত্র, কিন্তু আমি তোমার ওই পড়াটা নিয়ে আমার পড়াটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করে বুঝতে পারলাম আমার আমার বলাটা ভুল হয়েছে, তোমার বলাটা সঠিক হয়েছে। নামাজের পাটিতে দাঁড়িয়ে মুয়াজ্জিন তাকবীর দিয়েছে, তখনও আমি ভাবতে ভাবতে বুঝে নিলাম আমার পদক্ষেপটা ভুল পদক্ষেপ, তোমারটাই ঠিক পদক্ষেপ। কিন্তু আমার মনে মনে চিন্তা হলো, এটা এই মুহূর্তে যদি তোমাকে না বলি আর আল্লাহ না করুন নামাজ পড়তে পড়তে আমি ওস্তাদ যদি আমার মরণ হয়ে যায়, তাহলে তোমাকে একটা ভুল শিখিয়ে কবরে যাব, আল্লাহর কাছে তো আমাকে জবাবদিহি করতে হবে। তাই নামাজ পড়বার আগেতেই, নামাজ শুরু করবার আগেতেই যখনই আমার বিবেক সাড়া দিয়েছে আমি ভুল পথে আর তুমি সঠিক পথে, তখন নামাজ বাকি রেখে আমার অন্যায়টা তোমাকে ধরিয়ে দিলাম, যাতে এতটুকু পাপ নিয়ে আল্লাহর কাছে ধরা পড়তে না হয়। That is ইমানদারি, ইমানদারি, ইমানদারি। কি পরিমাণ খোদাভীতি থাকলে, অন্তরের ভিতরে কতটা পরিমাণ খোদাভীতি থাকলে তবে নিজের আত্মমর্যাদা জলাঞ্জলি দিয়ে হাজারো মুসল্লির সামনে একটা ইমাম, একটা ওস্তাদ তার ছাত্রকে বলতে পারে, খোকা আমারটা ভুল হয়েছে, তোমারটাই ঠিক আছে। কোথায় সে ইমানদারি, কোথায় সে আত্মত্যাগ? আমরা প্রত্যেকে যে যার জায়গায় আত্ম অহংকারে আমরা সর্বনাশ হয়ে গেছি, আত্ম অহংকারে আমরা শেষ হয়ে গেছি, যে আমার চাইতে ভালো আর কেউ নেই। ভুল তো আমার হতে পারে। একটা শিক্ষক শুধু বললেন না এটা যে আমারটা ভুল তোমারটা ঠিক, বললেন হাজারো মুসল্লির সামনে, সবাই শুনলো। বললেন দেখো এতটা মানুষ শুনেছে যখন যে ছাত্রের চাইতে শিক্ষক অযোগ্য, এই জন্য তোমার কষ্ট লেগেছে। বলে জি হুজুর, এটা গোপনে বললে আমার অসুবিধা ছিল না, এত লোক জানলো, আর এতটা লোকের সামনে আপনি বুঝিয়ে দিলেন যে আপনি অযোগ্য আর আমি যোগ্য, এটাও তো খারাপ জিনিস। ওস্তাদ বাচ্চাটার মাথার উপরে হাত দিয়ে বললেন, বাবা এই মশলাটা হল করতে যে, এই মশলা সমাধান করতে যে আমি এক রকম বলেছি, তুমি আর এক রকম বলেছো, তুমিও পড়াশোনা করেছো, আমিও পড়াশোনা করেছি, আমি আমার জ্ঞানে ধরা পড়লো আমারটা ঠিক তোমারটা ভুল। এই কথাটা আমারটা ভুল আর তোমারটা ঠিক, এই কথাটা হাজার মানুষের সামনে বলার কারণে জনগণ যদি এটাই ধরে নেয় ওস্তাদ অযোগ্য আর ছাত্র যোগ্য, এটাই যদি জনগণ বিশ্বাস করে নেয়, তাহলে আমি তোমার ওস্তাদ তোমার জন্য দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজারো মানুষের এই বোঝাটাকে কবুল করে নিয়ে আমার চাইতে তোমাকে যেন আমার আল্লাহ আমার চাইতে শত শত নয় লক্ষ কোটি গুণ ইলমের বেশি যোগ্যতা আমার আল্লাহ পাক যেন তোমার নসিবে কবুল করেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। কোনো অহংকার নয়, কোনো গরম নয়, ভুল তো আমারও হতে পারে, কোনো অহংকার কোনো গরম, কোনো আত্মমর্যাদার আগুনই দগ্ধীভূত নয়। ছাত্র বললেন হুজুর, সবাই জেনে গেল ওস্তাদ কম বোঝে ছাত্র বেশি বোঝে, বলে সঠিক তারা বুঝেছে। আমিও আল্লাহর কাছে দোয়া করি আমাকে আল্লাহ যতটা পরিমাণ জ্ঞান দিয়েছে আল্লাহ পাক যেন তোমার মতো ছাত্রকে আমার চেয়েও অনেক বেশি ইলমের অধিকারী বানিয়ে দেন। কোথায় সেই খোদাভীতি, কোথায় সেই ত্যাগ, কোথায় আত্ম অনুশোচনা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমরা কেউ কিন্তু বাঁচার পথে নেই, সর্বনাশার পথে। যদি একটা কথা বলি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উখরিজাত উখরিজাত। পঞ্চায়েত ইলেকশনে পঞ্চায়েত ইলেকশনে গ্রামে সাতশো আটশো নশো হাজার ভোট থাকে, তিনজন চারজন পাঁচজন মানুষ ভোটে দাঁড়ায়, জনগণ তার ভিতর থেকে ভোট দিয়ে একজনকে বাছাই করে, ওকে আরবি ভাষায় বলা হয় উখরিজাত, নির্বাচন করে নেওয়া, একজনকে বাছাই করে নেওয়া, নির্বাচন করে নেওয়া। যেটা বলছিলাম, এই গ্রামে কিন্তু দু আড়াই হাজার বা তিন হাজার লোক আছে। আপনারা কজন এখানে? এখানে তারা তো দু হাজার লোক আসতে পারতেন, আপনারা কজন তো বাড়িতে থাকতে পারতেন। আপনি তো অন্য কোথাও মার্কেটে বাজার ঘাটে অনেক প্রয়োজন তো পৃথিবীতে ছিল, সেগুলো ক্ষতি করে এখানে কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, শিখ, নাসারা, পার্সিয়ান, অগ্নিউপাসক, মাজুসি, পৃথিবীতে কিছু কম বেশি সাড়ে চার হাজার ধর্ম আছে, সাড়ে চার হাজার ধর্ম আছে, তার ভিতরে ইসলাম একটা। সাড়ে চার হাজার ধর্মীয় জাতিতে বিভাজন এ পৃথিবীর মানুষ, তার ভিতরে মুসলমানরা একটা জাতি। আল্লাহ বললেন এই সমস্ত জাতির ভিতরে আমি মুসলমানদেরকে বাছাই করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? উখরিজাত লিন-নাস। কেন মুসলিমদের বাছাই করা হলো? পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আরেকবার সুবহানাল্লাহ বলেন। কেন বাছাই করা হলো? না পৃথিবীর অভাবগ্রস্ত দুঃখিত মানুষের কান্নার চোখের পানি মোছাবার দায়িত্ব আল্লাহ মুসলমানদের দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের বাছাই করে বললেন যে পৃথিবীর মুসলিম জাতি তামাম দুনিয়াতে অনেক বান্দা অনেক জাতির মানুষ রয়েছে, তারা পৃথিবীতে আগুন লাগিয়ে দেবে। মুসলমানদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য জাতির মানুষেরা তারা যে আগুন লাগাবে মুসলমানরা সেই আগুন থামিয়ে দেবে। পৃথিবীর অনেক জাতের মানুষ রয়েছে, তারা একজন আরেকজনের খাবার কেড়ে খাবে, মুসলমানদের দায়িত্ব অন্যের খাবার তারা কেড়ে খাবে না, বরং নিজের খাবার তারা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবে। পৃথিবীর অনেক জাতির মানুষেরা একজন আর একজনকে উলঙ্গ করে ছেড়ে দেবে, মুসলমানদের দায়িত্ব রয়েছে উলঙ্গ ব্যক্তিদেরকে কাপড় পরিয়ে দেবে। পৃথিবীর আগুন লাগাবার জন্য বহু মানুষ থাক না কেন, আগুন নেভাবার দায়িত্ব তো আল্লাহ মুসলমানদের দিয়েছেন। ঝগড়া বাঁধাবার জন্য বহু মানুষ থাক না কেন, ঝগড়া মেটাবার দায়িত্ব তো আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন। মারপিট করার মারপিট করার জন্য, খুন খারাপি করার জন্য অনেক মানুষ এই পৃথিবীতে থাকতে পারে। আল্লাহ পাক মুসলমানদেরকে তৈরি করেছেন খুন খারাপি আর মারপিট বন্ধ করার জন্য। খুন করার জন্য বহু মানুষ থাকতে পারে, কিন্তু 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 আপনার আক্রান্ত ব্যক্তিকে কাঁধে করে নিয়ে হসপিটালে চিকিৎসা করার দায়িত্ব আল্লাহ মুসলমানদের দিয়েছেন। মারপিট করে কাঁদাবার জন্য বহু মানুষ রয়েছে, কিন্তু কান্নার চোখের পানি মোছাবার জন্য এ দায়িত্ব আল্লাহ তো মুসলমানদেরকে দিয়েছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, যে জাতিকে আল্লাহ অন্যের চোখের পানি মোছাবার জন্য পাঠিয়েছেন, যে জাতির দায়িত্ব আল্লাহ দিয়েছেন পরের লাগানো আগুন ঠান্ডা করার জন্য, যে জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ঝগড়া ফাসাদ মিটিয়ে দেওয়ার জন্য, যে জাতিকে আল্লাহ নির্বাচন করেছেন মারপিট আর খুন খারাপি বন্ধ করার জন্য, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে আল্লাহ পাক আগুন লেবাবার জন্য মুসলমানদের তৈরি করেছেন। গোটা বাংলার বাংলার বাইরে যদি তাকিয়ে দেখেন, সেই মুসলমান জাতি আজকে দিনে সবচেয়ে বেশি আগুন লাগাবার আসামি। লজ্জা, কষ্ট, অপমান হলো এই জায়গাটায়। যে জাতির হাতে কোরআনুল কারীম, যে জাতির হাতে রাসূলুল্লাহর মুখনিসৃত লক্ষাধিক হাদিস, যে জাতির রাহবার ছিলেন ইমাম আযম আবু হানিফা, যে জাতির রাহবার ছিলেন ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যে জাতির পথ প্রদর্শক ছিলেন মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহর মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জারি রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন বড় পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির রাহবার ছিলেন সুফি ফাতিহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, যে জাতির পথ প্রদর্শক ছিলেন আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ, আজকে সেই জাতি আগুন লেবাবার দায়িত্ব ছেড়ে দিয়ে আগুন ধরাবার কাজে ব্যস্ত। এই জন্যই কি আল্লাহ আমাদের হাতে কোরআন দিয়েছেন? এই জন্যই কি আল্লাহ রাসূলুল্লাহর হাদিস শরীফ আমাদের হাতে তুলে দিয়েছেন? এই জন্যই কি লাখো আল্লাহওয়ালা বান্দা তাদের কি ইমাম করে আমাদের মুক্তাদি করে পাঠিয়েছেন? খুব কষ্ট হয়, টেনশন হয়, নিজেকে খুব অপরাধী বলে মনে হয় যে সম্ভবত সমাজের সবচেয়ে বড় অপরাধী আমরা, কারণ আমরা মানুষকে বোঝাতে পারলাম না। সবচেয়ে বড় অপরাধী আমার মতো অল্প শিক্ষিত অশিক্ষিত ওলামা সম্প্রদায়ের নামের কলঙ্ক। আমরা বোধহয় জাতিটাকে ঠিকঠাক ঠিকঠাক পথ দেখাতে পারলাম না। তাহলে এই জাতি এত সর্বনাশ হবে কেন? এত সর্বনাশ হবে কেন? যেখানে কোরআনের কথা হবে সেখানে যদি দুশো থাকে, আর যেখানে গান বাজনা সিনেমা থিয়েটারের জাহান্নামী বাজার বসবে সেখানে দু হাজার মুসলমান। দোষ বোধহয় আমাদের, আমরাই বোধহয় এই জাতিটাকে বোঝাতে পারলাম না। আমি আবার বলছি, তামাম দুনিয়ার ভিতরে শান্তি বজায় রাখার জন্য আল্লাহ যেমন মুসলমানদের বাছাই করে নিয়েছেন, আমি বলতেই পারি গাম্ভীরগাছি গ্রামের উন্নয়নের জন্য তিন হাজার মুসলমানদের ভিতরে আল্লাহ আপনাদের কজনকেই তো বাছাই করেছেন। তা নইলে আপনি এখানে আসবেন কেন? আজকে তো আপনি হসপিটালেও থাকতে পারতেন, আপনি এখানে আসবেন কেন? আপনি তো আজকে জামার বাড়িতেও যেতে পারতেন। আল্লাহ আপনাকে এখানে নিয়ে আসলো কেন? সম্ভবত আপনার দিয়ে বোধহয় আল্লাহ কোনো কাজ নেবেন। গ্রামে তো তিন হাজার মানুষ আছে, তার ভিতরে আজকে সভা শোনার জন্য আল্লাহ আপনাকে নির্বাচন করলেন কেন? নিশ্চয়ই আপনার কপাল ভালো। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইমামে আযম আবু হানিফা জাতির জন্য দশ লক্ষ হাদিস সংগ্রহ করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এই জাতির জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন। মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি এই জাতির জন্য তিনি নিজেকে কোরবানি দিলেন। আল্লামা রুহুল আমিন সাহেবের মতো মানুষেরা তারা তো জাতির জন্য কোরবানি দিলেন। ও আল্লাহর বান্দা, মনে রাখতে হবে, দুটো ডাল আর দুটো রুটি, শীতের একটু কম্বল, শীতের কাঁথা কম্বল, ছোট্ট একটা ঘর বাড়ি, পরিবার পরিজনের জন্য মাথা গোঁজার মতো একটু বাড়ি, নিশ্চিত এটা আপনারও প্রয়োজন, আমার প্রয়োজন। তবে তারপরেও তো মনে রাখতে হবে, মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ উনি একদিন রাত্রিবেলাতে কোন ভক্ত কোন অনুরক্ত দাওয়াত করেছেন, সঙ্গী একজনকে নিয়ে তিনি দাওয়াত বাড়িতে যাওয়ার জন্য বেরিয়েছেন। বেশ কিছু দূর যাওয়ার পরেতে দাদা পীর কেবলা আচমকা থমকে দাঁড়িয়ে যে ভক্তটাকে টেনে বললেন, বাবা চলো ফিরে যাই। বলে, হুজুর এতটা রাস্তা হেঁটে এসে আপনি দাওয়াতে যাবেন না ফিরে যাবেন? তা বলছে আজকে আর ওয়াজ করতে যাব না। বলে হুজুর আপনি কথা দিয়েছিলেন যাবেন, না গেলে সে বাড়িওয়ালা খুব কষ্ট পাবে, সে আয়োজন করেছে। তা বলছে খোকা পরে না একদিন আবার ওর বাড়ি যাবো, তা আজকে আর যাবো না। তা বলছে হুজুর কেন যাবেন না? তা বলছে না আজকে আর আমার ঠিক মন টানছে, তুই চলো বাড়ি যাই। ফুরফুরায় ফিরিয়ে এলেন, নামাজ কালাম পড়লেন, বিরাম বিশ্রাম দিলেন। খাদেম আবার জিজ্ঞেস করলেন হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, পথে যেতে যেতে এত রাস্তা হেঁটে ফিরলেন কেন? বললেন জানো প্রতিদিন দাওয়াতে যাওয়ার সময় এইরকম একটা নিয়ত ভিতরে কাজ করে, আজকে নামাজের কথা বলবো যাতে দশটা লোক নামাজি হবে, আজকে রোজার কথা বলবো যাতে দশটা বিশটা মানুষ রোজা রাখে, আজকে যে একটু কোরআন তালিমের কথা বলবো যাতে গ্রামের লোক একটু কোরআন শিখতে গিয়ে আসে, আজকে একটু দান সাদগার কথা বলবো যাতে গ্রামের বড় লোকরা গরিবদের যেন একটু দান দান সাদগা করে, আজকে অমুক জায়গায় ওয়াজ করতে যাব সেখানে যে আজকে একটু পর্দার কথা বলবো যাতে গ্রামের মায়েরা বেপর্দায় ঘোরাফেরা না করে। তো প্রতিদিন আমি জলসায় যাই আর মনের ভিতরে একটা উদয় হয়, আজকে এই কথা বলবো, আজকে এই ওয়াজ করবো, আজকে এই সিদ্ধান্ত নিয়ে এই কথা এই ধরনের ওয়াজ নসিহত হবে। কিন্তু আজকে না করছি, বাড়িতে বেরোনোর সময় মনে মনে নিয়ত হচ্ছিল যে আজকে তো ওয়াজ করতে যাচ্ছি, যদি মোটামুটি ওরা গোটা পঞ্চাশ টাকা দেয় তাহলে কালকে একটু ভালো গোস্ত আর ভালো মাছ কিনে খাওয়া হবে। এই চিন্তা ভিতরে থাকতে যেতে যেতে একটা সময় আমার বিবেক আমাকে ধাক্কা দিয়ে বলল, আবু বকর তুই যে পথে হাঁটছিস এটা আল্লাহর আল্লাহর রাস্তে না পেটের ধান্দায়? আজকে তোর এই বক্তব্যটা যেখানে হবে ওই বক্তব্যটা আল্লাহর রাস্তে হবে না পেট পুজোর জন্য হবে? দাদা হুজুর কেবলা বলছেন যে আমার বিবেক আমাকে ধাক্কা মারছে। আমার মনে হলো আজকের ওয়াজ করতে যাওয়াটা আমার পক্ষে উচিত নয়, তাই মাঝপথ থেকে আবু বকর ফিরে এসেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোথায় সে আবু বকর? কোথায় সে দাদা?
যে প্রতিদিন আমি বক্তৃতা করতে বেরোই, আমার নিয়ত থাকে নামাজের কথা বলার, রোজার কথা বলার, জাতিকে শিক্ষার দিকে টেনে আনার, পর্দা পুশিদার ব্যাপারে মানুষকে সতর্ক করবার, কিন্তু আজকের দিনে আমার ভিতরে
টাকা রোজগার করবার চিন্তা এসেছিল।
তাই আবু বকর আজকের দিনে ওয়াজ করে ওই টাকা নিয়ে যদি বাড়ি আসে, এতে আবু বকরের জান্নাতের পথ তৈরি হবে না, বিধায় জাহান্নামের পথ তৈরি হবে। তাই আবু বকর আজকে দাওয়াত কামাই করে বাড়িতে ফিরে এসেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় সে আবু বকর? আমার বাপও বলে আবু বকরের ভক্ত, আমি আব্দুল মাতিন আমিও বলি দাদা হুজুরের ভক্ত। ভক্তি তো সবাই দেখায়, ভক্ত তো সবাই, কিন্তু অন্তরের ভিতরে টাকার লোভ আসলে দাউদের মাঝপথ থেকে ফিরে আসার
এই ভক্তি মাখানা আবু বকরের আজ বড় অভাব
হয়ে গেছে।
আমি বাঙ্গনুর অফিস থেকে বেরিয়েছি, আসবো, হঠাৎ হাফেজ সাহেব ভাইকে, কালাম ভাইকে ফোন করলাম, কালাম ভাই যাচ্ছি তাহলে, তাহলে তো যারা আসবেন তা কালেকশন তো বিরাট খারাপ, আসুন দেখি গোটা পঞ্চাশ টাকা জোগাড় করিস হয়তো আপনার দোকান। মাতিনির গাড়ি আর গাম্ভীর কাছে পথ চিনবে বলে মনে হয়? পঞ্চাশ টাকায় গাম্ভীর কাছে চেনা যায়? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এ ধর্ম স্বভাব, এ দিনের স্বভাব, ইসলামী সাথ ইসলামেরই স্বভাব। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ,
আপনি একশো দুশো
পাঁচশো কিলোমিটার অতিক্রম করে
এত দূর দেশ ইসলাম নিয়ে এসেছেন, আপনার পাওনা কি? আপনার রোজের দাম কি? আপনার কি দিতে হবে? আপনি কলমা পড়েই যাচ্ছেন, কোথায় সেই মক্কা থেকে এসে তাইফে, কোথায় হুদাইবিয়া, কোথায় জিদ্দায়, কোথায় রিয়াদে, আপনাকে কি দিতে হবে? এত রাস্তা কলমা শোনাতে এসেছেন, আপনার পাওনা কি? মুসা নবীকে এই প্রশ্ন করেছিল সে জমানার লোক, সে জমানার মানুষেরা। ঈসা নবীকে একই প্রশ্ন করা হয়েছিল, দাউদ নবীকেও একই প্রশ্ন করা হয়েছিল,
ইব্রাহিম খলিলুল্লাহকেও একই
প্রশ্ন করা হয়েছিল। আল্লাহর নবীগণ যখন দেশ দেশান্তর ইসলামের প্রচার করতে যেতেন, তারা এই প্রশ্ন করতেন যে আপনাদের রোজের দাম কি? জল বৃষ্টিতে ভিজে, রোদ্রে পুড়ে, এত রাস্তা হেঁটে ইসলামের কলমা আমাদের শেখাচ্ছেন, এতে আপনার রোজগন্ডা কত?
আল্লাহ পাকের প্রত্যেক নবী এবং রাসূলগণ একই রকম জবাব দিয়ে বলতেন, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন। আল্লাহর বান্দা শোনো শোনো, তোমাদের কাছে দ্বীনের যে কলমা পৌঁছে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে দ্বীনের কলমা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, দ্বীনের এই কলমা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার বিনিময়ে মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, এত কষ্ট এত মেহনত করে তোমাদের কাছে কলমা পৌঁছে দিলাম, এ কলমা পৌঁছে দেওয়ার বিনিময়ে তোমাদের কাছে আমাদের কোনো কিছুই পাওনা নাই, আমাদের কোনো রোজের দাম দিতে হবে না, আমাদের উপহার দিতে হবে না, আমাদের কোনো উপহার উপঢৌকন দিতে হবে না, কোনো কিছুর বিনিময়ে তোমাদের মাঝে কলমা শোনাতে আসিনি। মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার পাওনা, আমার পাওনা, আমার পাওনা তোমাদের কাছে দ্বীনের কলমা প্রচারের বিনিময়ে লা ইলাহা ইল্লাল্লাহ এই কলমা প্রচারের কারণে ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দ্বীনের কলমা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, এ দ্বীনের কলমা পৌঁছানোর বিনিময়ে তোমাদের কাছে আমার কোনো পাওনা নেই। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য উপযুক্ত পুরস্কার তৈরি করেছেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। দ্বীনের কলমা প্রচার করার বিনিময়ে কোন নবী আর কোন রাসূলগণ উম্মতের কাছে কখনো তারা দাবি করেননি। কোন নবী কলমা শুনিয়ে দ্বীনের কলমা শোনানোর কারণে কোন নবী উম্মতের কাছে কোনো পয়সা, কোনো পার্থিব, কোনো পার্থিব জমি জায়গা, অর্থ বিত্ত কিছুই তারা সেদিন আশা করেননি। বরং তাদের সকলের বক্তব্য ছিল একটাই, ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার যদি কিছু পাওনা হয়, আমার ন্যায্য পাওনা আমার আল্লাহ আমার পরিশোধ করে দেবে।
খুব লজ্জা লাগে যখন বল, যখন পড়ি না আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলেন নবীদের ওয়ারিস, তখন যেন ভেতরে যন্ত্রণা হয়, ভেতরে কষ্ট হয়। সত্যি যদি
আলেমরা নবীর ওয়ারিস হবেন,
তাহলে নবীরা কলমা শোনানের আর বললেন পাওনা কিচ্ছু নেই, কিছু যদি পাওনা থাকে আল্লাহ দেবেন, তোমাদের দিতে হবে না।
অথচ সেই নবীর উম্মত হয়ে
আমি বলছি কালাম ভাই, পঞ্চাশ টাকা না, অন্তত শদেড়েক টাকা না দিলে বলো গাম্ভীর কাছে যাওয়া যাবে না। তখন না ভিতরে খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয়। নবী কিভাবে দিন প্রচার করলেন আর আমরা কিভাবে করছি। আমি আবার আপনাদেরকে বলছি, গ্রামে তিন হাজার মানুষ আছে, তার ভিতর থেকে এই শদেড়েক মানুষকে আল্লাহ নির্বাচন করলেন কেন? সম্ভবত আপনার উপর আল্লাহর কিছু দায়িত্ব আছে, আপনার কিছু দায়িত্ব আছে। দায়িত্বটা কি? গ্রামের সবাইকে নামাজের দিকে ডাক দেওয়া, গ্রামের সব বাচ্চাগুলোকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করা, গ্রামের সব বাচ্চাগুলো কোরআন শিখবার ব্যবস্থা করা। আমি একবারও বলবো না সমস্ত বাচ্চা হাফেজ আবুল কালাম সাহেবের কাছে দিতে হবে। আমি বলছি ভাই, আপনার
যেখানে পছন্দ হয়, যার পছন্দ হয়
তার কাছে দিয়ে আপনার বাচ্চাটাকে কোরআন শেখান,
আপনার বাচ্চাটাকে নামাজের তালিম দিন, আপনার বাচ্চাটাকে পিতামাতার সেবা করতে শেখান, আপনার বাচ্চাটাকে বড়কে সম্মান করতে শেখান, আপনার বাচ্চাটা যেন ছোটকে স্নেহ করতে পারে,
আপনার বাচ্চাটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, মক্তবে পড়ে যেন ভালো মানুষ তৈরি হতে পারে, তার জন্য এই দায়িত্বটা শুধু হাফেজ আবুল কালাম সাহেবের একা না, এ দায়িত্বটা গ্রামবাসী আপনারা যারা এসেছেন আপনাদের সবার সবার দায়িত্ব। বাচ্চাগুলো দিন শিখুক, বাচ্চাগুলো স্কুলে যায়, বাচ্চাগুলো সত্যিবাদী হোক, বাচ্চাগুলো নীতি ও আদর্শবান তৈরি হোক।
গ্রামের বুড়ো মানুষটা সন্ধ্যাবেলা তাসের আড্ডায় না বসুক, তারা মসজিদে বসে দিনের শিক্ষাটা গ্রহণ করুক। নওজওয়ান যুবক ছেলেরা রাত আটটার পরে এখানে সেখানে আড্ডা না দিয়ে
মসজিদ কিংবা মাদ্রাসায় বসে একটু দিনের কলমা কালামটা শিখুক।
গ্রামের মায়েরা, বোনেরা, বেটিরা তারা একটা সময় মসজিদে, মাদ্রাসায়, মক্তবে যেখানে সুবিধা হোক না কেন
সেখানে তাদেরকে দিনের কিছু তালিম দেওয়া হোক। সম্ভবত এই দায়িত্বগুলো আপনাদের উপরই বর্তায়।
তা নাহলে গ্রামের তিন হাজার লোকের ভিতরে সবাই বাদ দিয়ে আল্লাহ আপনাদের কটার এখানে আনলেন কেন? মনে হচ্ছে গ্রামের ভিতরে তামাম দুনিয়ার মানুষের ভিতরে মুসলমানরা যেমন নির্বাচিত, গাম্ভীর গাছের ভিতরে বোধহয় আপনারা কজনই নির্বাচিত আল্লাহর পক্ষ থেকে, যে গ্রামটাকে ভালো জায়গায় আনতে হবে। বারো বছর তেরো বছরের বাচ্চা যদি দৈনিক সাতটা করে তেরঙ্গা খায়, এই বাচ্চাটার ভবিষ্যৎ কোথায়? ন বছরের বাচ্চা যদি খৈনি ডলে, এই বাচ্চাটার ভবিষ্যৎ কোথায়? সাত আট বছরের ছেলে পিলে, নয় দশ এগারো ছেলে পিলে যদি স্কুল থেকে ড্রপ আউট হয়ে সারাদিন যদি বম বম করে ঘোরে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কোন জায়গায়? সুতরাং আমাদের গ্রাম আমাদেরকে সুন্দর করতে হবে, আমাদের মহল্লা আমাদেরকে ভাবতে হবে। আমরা সবাই মিলে যদি একটু একটু করে ভাবি, ইনশাআল্লাহ গ্রামের সব বৃদ্ধ মানুষগুলোই নামাজি হবে, সব বাচ্চারাই কোরআনের তালিম পাবেন, সব মেয়েরাই মাথায় হিজাব পরে যাবেন, সব মায়েরাই গালিগালাজ বন্ধ করবেন, একটা সুন্দর গ্রাম তৈরি হবে। আমি মরণের সময় হাসতে হাসতে কবরে যাব, আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমার গাম্ভীরগাছি গ্রামটাকে আমি শিক্ষিত, ভদ্র, নামাজি, আল্লাহওয়ালা মানুষদের হাতে গাম্ভীরগাছি গ্রাম রেখে দিয়ে আমি কবরে এসেছি। আল্লাহ তুমি আমার গাম্ভীরগাছি গ্রামটাকে কিয়ামত পর্যন্ত দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করে রেখে দিও। বলুন সকলে সুবহানাল্লাহ। এই চিন্তাটা সবাই না করুক, অন্তত আপনারা যারা এসেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন বলেই এখানে হাজির করিয়েছেন। দায়িত্বটা আপনাদের নিতে হবে। ত্রুটি বিচ্যুতির জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকটা সময় বাড়তি অপচয় নষ্ট করেছি, তার জন্যও ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এসেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিজেরাও পড়ুন, বাচ্চাদের পড়ান, স্ত্রীকেও পড়ান, নাতি নাতনিদেরকেও পড়াশোনার পথে, অগ্রগতির পথে সহযোগিতা করুন। আর আজকে আমার আমার স্নেহধন্য মুফতি সাহেবের বড় ছেলে মৌলানা আবু সাইদ, তিনি বক্তব্য রাখবেন। আমি একবারও বলবো না কাইম সাহেবের ছেলে হিসেবে অশুনুন, আমার কথা বলা যায়? ঝেঁটার বাড়ি মারি আমি পিতৃ পরিচয়। যদি আবু সাইদের বক্তব্যে কোরআন হাদিস থাকে তাহলে শুনবেন, তাহলে এখান থেকে ঘাড় ধাক্কা দেন নামিয়ে দেবেন। পরিষ্কার কথা। ওর বাপ বড় বক্তা বলে ও ওয়াজ করে খাবে, আমি এর পক্ষে না। কিছু মাথায় গেছে নাকি? নামিয়ে দেবেন স্টেজ থেকে, আমি আপনাদের welcome জানাবো। যদি কোরআন হাদিসের কথা হয় তাহলে শুনতে দোষটা কি ভাই? হাদিস কোরআনের কথা যদি হয়, যেই হোক না কেন, সেটা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান এবং শ্রদ্ধার পাত্র মনে করি। আবু সাইদ বক্তব্য রাখবে, তার বক্তব্য শুনতে হবে। তারপরে বোধহয় মুফতি সাহেব আছেন নাকি? ও আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলার সুযোগ্য পৌত্র, আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব হযরত মাওলানা।